ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি ফুটবলের মহারাজা হিসাবে পরিচিত, তিনি নাকি ইসলাম গ্রহণ করতে চান। হ্যাঁ, প্রাক্তন আল নাসের গোলকিপার ওয়ালিদ আব্দুল্লাহ সম্প্রতি এমন একটি চমকপ্রদ তথ্য প্রকাশ করেছেন যা ফুটবল প্রেমীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। সম্প্রতি একটি টিভি অনুষ্ঠানে ওয়ালিদ আব্দুল্লাহ একটি অবিশ্বাস্য তথ্য শেয়ার করেছেন। তিনি বলেছেন, রোনালদো শুধুমাত্র সৌদি আরবের সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিচ্ছেন না, বরং তিনি ইসলাম ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা দেখাচ্ছেন। ওয়ালিদ বলেছেন, রোনালদো ইসলাম গ্রহণ করতে চান। আমি তার সঙ্গে কথা বলেছি এবং তিনি নিজেই এই ইচ্ছার কথা প্রকাশ করেছেন। তিনি মাঠে গোল করার পর সিজদা দিয়েছেন এবং দলের অন্য খেলোয়াড়দেরও নামাজ পড়তে উৎসাহিত করেছেন। এমনকি যখন আজানের ধ্বনি শোনা যায়, তখন তিনি কোচকে অনুরোধ করেন ট্রেনিং বন্ধ রাখতে, যেন সবাই নামাজ পড়তে পারে। প্রিয় দর্শক, ভাবুন একবার, বিশ্বের সেরা ফুটবলারদের একজন, যিনি কোটি কোটি ভক্তের হৃদয়ে রাজত্ব করেন, তিনি এতটাই বিনয়ী এবং ধর্মীয় সংস্কৃতির প্রতি সংবেদনশীল। রোনালদোর এই আচরণ প্রমাণ করে যে ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি মানবতার সংযোগ স্থাপনের মাধ্যম। আমরা যখন তার মতো একজন তারকার কাছ থেকে এমন উদাহরণ দেখি, তখন সত্যিই মনে হয় বড় হওয়ার মানে শুধু খেলার মাঠে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে মহান হওয়া। কিন্তু প্রশ্ন হলো, রোনালদো কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? যদি করেন, তবে এটি ফুটবল দুনিয়ার জন্য এবং তার ভক্তদের জন্য কেমন প্রভাব ফেলবে? তিনি কি পুরোপুরি নতুন জীবনের পথে পা বাড়াবেন? প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করেন? রোনালদোর এই সিদ্ধান্ত কি শুধুমাত্র সৌদি সংস্কৃতির প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার প্রতীক, নাকি এটি তার ব্যক্তিগত বিশ্বাসের প্রতিফলন? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।